নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল আবল তাবলে আপনাদের স্বাগত। তো পুনরায় একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই দেখো আমার পুরোনো খাটটা, তো আজকে পুরোনো খাটটা চলে যাচ্ছে, তো তার সাথে নতুন পুরোনো ম্যাট্রেসটাও চলে যাবে। তো আমরা খাট দেখতে যাচ্ছি। তো এই দেখো ঘিয়ে কালারের গোলাপ ফুলের মধ্যে যে খাটটা আছে, ওই খাটটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু ওটা বুকিং হয়ে যাওয়ার কারণে এই খয়েরি কালারের খাটটা নিতে হচ্ছে। তো বাবা বলল যে যেটা তোমার পছন্দ হবে তুমি সেটাই নাও। তো ওই খাটটার পর কোনো খাট যদি পছন্দ হয়ে থাকে, তো এই খাটটাই আমার পছন্দ হয়েছে। তো এই খাটটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, তার সাথে নতুন ম্যাট্রেসটা কেমন হয়েছে জানিও। আর এ দেখো বাবা মেয়ে কী সুন্দর কাজ করছে, আমাকে কোনো কাজ করতেই হচ্ছে না। তা ওরা দুজন মিলে খুবই কাজে ব্যস্ত। আর মাম্মা তো খাট থেকে নামতেই চাইছে না, কারণ নতুন খাটটা পেয়ে ও খুবই খুশি হয়েছে। তো বন্ধুরা অবশ্যই জানিও। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।